নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় মানে বিভিন্ন সমস্যা থেকে কিছু টোটকা বলবো। বিয়াল্লিশ দিন করে সেই টোটকাগুলো প্রয়োগ করলে আপনার জীবনে সাকসেস অবশ্যই আসবে। মানুষের বিভিন্ন সমস্যা হওয়ার কিছু তথ্য জানাবো বাস্তু নিয়ে, এবং কিছু কেন সমস্যা হয় হরস্কোপের মধ্যে সেই তথ্যগুলো আমি ভিডিওর মাধ্যমে জানাবো। কাটবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন এবং শত লাস্ট একটা ভালো সুন্দর তন্ত্রক্রিয়ার মাধ্যমে জানাবো। সেটা প্রয়োগ করলে আপনার জীবনে যেসব কাজ হচ্ছে না অবশ্যই হবে, বা স্বামী স্ত্রীর মধ্যে সেই অশান্তিগুলো, দাম্পত্য জীবনে যে কলহ বন্ধ হয়ে যাবে, সেই জিনিসগুলো প্রয়োগ করবেন। বিষয় জানবো, আমরা প্রত্যেকে চাই অর্থ, সৌন্দর্য, বাড়ি, গাড়ি এবং স্বামী স্ত্রীর জীবনে একটা বৈধ মানে চলার পথ যেন খুব সুন্দর হয়, কিন্তু আমরা সবাই সে কিছু পাই না। কারণটা কি জানেন? সবথেকে বড় জিনিস হলো আমাদের নিজেদের মনটাকে আমরা কন্ট্রোল করতে পারি না, মন অধিক চঞ্চল হয়। ভগবান শ্রীকৃষ্ণের গীতায় অর্জুনকে যখন জ্ঞান দিয়েছিল যে অর্জুন তুমি কর্ম করো, ফলের আশা করো না, পেছনে তাকাও না। তো আমরা কর্ম না করে বেশি আশা করে থাকি, এটা এক নম্বর। আবার কিছু আমাদের কর্মের ফল আমাদের পিছু ছাড়ে না, আগের জন্মের কিছু কুকর্মের ফল। অনেকে প্রশ্ন থাকতে পারে যে আগের জন্মের ফল কি করে জানবো? এই জ্যোতিষ কথার মাধ্যমে জেনে নিন। যদি আপনার প্রচুর অর্থের কষ্ট হয়, আগের জন্মে প্রচুর অর্থকে অবহেলা করেছিলেন, অপচয় করেছিলেন বিনা কারণে, এর জন্মে অর্থের কিছু কষ্ট অবশ্যই হবে। দারিদ্র যোগ, দারিদ্র যোগ জন্মছকে শুক্র যদি রবির যুক্ত হয়, বারোটা ঘরের যে কোনো ঘরে থাকলে দারিদ্র যোগ হবে। এবার জানতে হবে সত্যি রবি শুক্র দারিদ্র যোগ কতটা, তার ডিগ্রিগত মান অনুযায়ী। অত বারোটা ভাবের মধ্যে দ্বাদশ, ষষ্ঠ, অষ্টম ভাবে বেশি দারিদ্রতা বোঝায়। আর দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে রবি আছে, শুক্র আছে, অর্থকষ্ট হবেই। যেমন প্রচুর রোগ, একাধিক রোগ ব্যাধি আমাদের কিছুতেই পিছু ছাড়ছে না। আপনার জন্মছকের মধ্যে লগ্ন যেখানে আছে ছ নম্বর ঘরটা চলে আসুন, সেই ছ নম্বর ঘরে কিছু পাপগ্রহ যুক্ত বা শুভগ্রহ যুক্ত হয়ে আছে, কিছুতেই রোগ সারছে না। ষষ্ঠপতি অষ্টমে বসেছে, ষষ্ঠপতি বৃহস্পতি হতে পারে, বুধ হতে পারে, মঙ্গল হতে পারে, শনি হতে পারে, একত্রে বসে অষ্টমে দুটো তিনটে গ্রহ থাকলে শারীরিক রোগ ব্যাধি আপনার জর্জরিত করে দেবে, কিছুতেই সারবে না। যদি ষষ্ঠপতি বৃহস্পতি হয়ে অষ্টমে বসে, কেতুযুক্ত সেই বৃহস্পতি বা রবিযুক্ত তাহলে আমার চোখ, হার্ট, লিভার হবেই। অষ্টম ঘরে শনি, বুধ, রবি মিলান, অষ্টমে শনি রূপ বুধ রবি আছে, নার্ভের সমস্যা আসবে, হাত পা কাঁপা, ভয় পাওয়া, টেনশন আসবেই। চন্দ্র দুই পাশে কোনো গ্রহ নেই, মানসিক চাপ থাকবেই। চন্দ্র পাপক যুক্ত হয়ে আছে, মানে রাহুকেতু যুক্ত হয়ে আছে, যে কোনো ভাবে থাকতে পারে। আপনার জীবনে মানসিক কষ্ট আসবে। চন্দ্র পাপ পীড়িত হয়ে আছে, দুই দিকে পাপগ্রহ, চন্দ্র মধ্যখানে একা। এই আমাদের জন্মকুণ্ডলী অনেক তত্ত্ব আছে। আর কিছু ভালো, অনেকের ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যুক্ত, দশমে হতে পারে, চতুর্থ হতে পারে, বাড়ি গাড়ি। চন্দ্র শুক্রযুক্ত, যেটাকে বলা হয় বাহন যোগ। আমরা জীবনে বাহন মানে শুক্র কি দেয়? আমাদের গাড়ি দেয়, বাড়ি দেয়, ফ্ল্যাট দেয়। শুক্র সাথে চন্দ্র আছে। এই যে বাহন যোগ আমার জীবনে সফলতা লাভ দিচ্ছে, মনের ইচ্ছা পূরণ করছে। কিছু নেগেটিভ যোগ বিবাহ জীবনে ক্ষতি করছে। লগ্নের সপ্তমে রবি আছে, লগ্নের সপ্তমে শনি আছে, রাহু আছে, বা সপ্তমপতি অষ্টমপতির ঘরে, অষ্টমপতি সপ্তমপতির ঘরে, তাহলে আমাদের জীবন জর্জরিত হয়ে যায়। তার হাত থেকে বাঁচবো কিভাবে? জ্যোতিষকে দেখালে স্টোন পড়লাম, লাখ খরচা করলাম, তার আগে নিজে জানুন সত্যি আপনার ভাগ্য খারাপ কতটা, সেই অনুযায়ী জ্যোতিষের কাছে সাপোর্ট নিন। হঠাৎ করে গিয়ে প্রচুর টাকা খরচা করলে অনেকের মানে প্রশ্ন আসে যে আমাদের জ্যোতিষ সাপোর্ট নিয়েও কাজ হয়নি, কারণ অনেক সময় কম দামে স্টোন ধারণ করেছে, তার কম দামে স্টোন কাজ করবে না, সাব স্টোন পড়েছে হবে না। অনেকে বেসপ্লেটের পাইরাইট বা কেউ অনেক রকমের স্টোন পরে থাকে, তার জন্য ভাগ্য ফেরে না, নিজের কিছু ক্রিয়া করতে হয়। শাস্ত্র মতে এই যে রোগ থেকে বাঁচার কিছু ক্রিয়া প্রথম শুনে নিন। প্রচুর রোগ, আমরা কিছুতেই পিছু ছাড়ছে না, কষ্ট হচ্ছে, তার জন্য কি করবেন? বিস্কুট কিনে রাখবেন। বিস্কুট কালো কুকুর বা আস্তার যে কুকুর আছে, এই যে পশুদের খাওয়ালে কেতু ভালো হয়। কেতু আপনার শরীরের সমস্যা দিচ্ছে, প্রচুর শত্রু বৃদ্ধি করছে। বিড়ালকে কিছু খাবার, আস্তার কুকুরকে কিছু বিস্কুট কিনে দিন। আপনার জীবনে বিয়াল্লিশ দিন করে দেখুন, ফল পাবেন, পরবর্তী আবার দেবেন। সুখ থেকে বঞ্চিত হচ্ছে। সুখ আমাদের শুক্র, শারীরিক সুখ, মানসিক সুখ। তাহলে গরু আছে তো অনেক সময় অনেক জায়গায়, গরুকে রুটি গুড় দিয়ে খাওয়ান। গুড়টা কি? মঙ্গল। শুক্র রাতটা সেটা হলো শুক্র। রুটি গুড়ে মিশিয়ে গরুকে খাওয়ালে কি হয় জানেন? শুক্র মঙ্গল। শুক্র হচ্ছে কি আমাদের প্রপার্টি, মঙ্গল ভূমি, সম্পত্তি। এই কানেকশনগুলো লাল কিতাবের বহুত মানে ফর্মুলা অনুযায়ী যদি আমরা প্রয়োগ করি অবশ্যই কাজ হবে। আরও কিছু দাম্পত্য জীবনে অশান্তি লেগে আছে, কারণটা বাড়ির মধ্যে আমাদের যে বাস্তু আছে গৃহমন্দির, সেইটা ঠিক নেই। বাস্তব মেনে বাস্তব অনেকের নেই। সিম্পল বলি, পশ্চিম দিকে আগুন জ্বালাচ্ছে, মানে কিচেন ঘর করে ফেলেছে ঠিক সত্তর ডিগ্রির মধ্যে, দুশো সত্তর ডিগ্রির মধ্যে। সেখানে মঙ্গল মানে আগুন, শনির জায়গা, শনি মঙ্গল যুদ্ধ হবে, বাড়িতে অশান্তি লেগে থাকবে। সেই বাড়ির নারীদের শিরাশুরের ব্যথা, নার্ভের সমস্যা বাড়বে, থাইরয়েড বাড়বে, টেনশনে। কারোর ক্ষেত্রে বলি, ঠিক দক্ষিণ দিকটা প্রচুর জল, নোংরা, শুক্র ড্যামেজ হচ্ছে, সুখ শান্তি নষ্ট হচ্ছে। এরম বহুত বাস্তব তত্ত্ব আছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কমানোর আমি একটা খুব সুন্দর রেমেডি বলছি, করবেন। নিম পাতা কিছু কেটে নিয়ে এসে জলে ভিজিয়ে রাখবেন, সেই জলটা ছেঁকে নেবেন, গোলাপ জলের সাথে মিশ্রিত করবেন। গোলাপ শুক্র আর নিম বুধ, লক্ষ্মীযোগ সৃষ্টি হয়। আবার নিমকে আবার মঙ্গল বলা হয়। এখানে শুক্র গোলাপ, তাই গোলাপ জল নিম পাতার জল মিশ্রিত করে প্রতিদিন যে বিছানায় থাকা হয় একটু স্প্রে করে দেবেন। দেখুন করে বিয়াল্লিশ দিন করে দেখুন, আপনার জীবনে যে অশান্তিগুলো কাটতে বাধ্য হবে। আরও কি করবেন, কিছুতেই টাকা আসছে না, পাওনা টাকা আসছে না, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় ইনকাম করলে তো টাকা আসবে, করে না টাকা চাইলে হবে না, ইনকাম করছে টাকা আসছে না, বা ব্যবসা করছে টাকা আসছে না। তাদের জন্য বলছি, উলু কিনতে পাওয়া যায়, কেউ মাঠে ঘাটে গেলে পাবেন। উলু শুকাবেন, শুকিয়ে যাতে ব্যবসা ডুবে যাচ্ছে, অগ্নিকোণে জল ঠিক নব্বই থেকে একশো পঞ্চাশ ডিগ্রির মধ্যে জল ব্যবহার করেন, আপনার ব্যবসা ডাউন হচ্ছে। উলু শুকিয়ে কর্পূরের সাথে পোড়াবেন, সেই ছাইটা লাল কাপড়ে করে বেঁধে দোকানে সামনে গেটে টাঙিয়ে রাখুন, কিছু ব্যবসাটা উঠতে বাধ্য হবে। যাদের শিক্ষা হচ্ছে না, কোনো জায়গায় সম্মান পাচ্ছেন না, লিভারের সমস্যায় ভুগছেন, বৃহস্পতি অনেকটা ডাউন, বা গুরুজনরা কেউ সম্মান দেয় না, গুরুজনদের নিজে সম্মান দেয় না, অনেকটাই তার মানে নেগেটিভ বলে মনে হয়, কেউ যেন কাছে নেই। কেশর চেনেন তো? কেশর লাল চন্দন মিশ্রিত করে গোলাপ জল দিয়ে মিশাবে। কেশর হচ্ছে কে মঙ্গল ও বৃহস্পতি, গোলাপ জল শুক্র মিশিয়ে কপালে টিকা দিন, নাভিতে প্রলেপ দিন, প্রতিদিন নাগাতার বিয়াল্লিশ দিন করুন। আপনার জীবনে এই সমস্যাগুলো কাটতে বাধ্য হবে। এই জ্যোতিষ কথায় লাল কেতাবের বিভিন্ন টোটকা আছে।
এই প্রয়োগগুলো করলে নিয়ম মেনে আপনার সাকসেস হবেই, কিন্তু টোটকার সীমিত কাজ, সঠিক এমিটি তার লাইফ কাজ। বাস্তু যদি ঠিক না থাকে, আপনার জীবন যত এমিটি ধারণ করেন, স্টোন, দামি দামি স্টোন কাজ করবে না, জেনে রাখুন। অনেকে বাস্তু নিয়ে যে বাস্তু মানুষ ক্ষতি করেছে করে, কিন্তু নিজের ক্ষতি নিজেই করেছে। যে তথ্যগুলো আমি দিই, বাড়ি অশান্তি কিছুতেই যাচ্ছে না, অর্থ কিছুতেই আসছে না, ব্যবসা হচ্ছে না, নানান দিক দিয়ে যেন বাড়ির মধ্যে মন টেকছে না। সেই বাড়িতে দেখুন তো কিছু ভাঙাচোরা কাঁড়ি হয়ে আছে, কিছু ভাঙা আয়না থাকতে পারে, ঝুল ঝাল ভর্তি, সেখানে বাড়ি নেগেটিভ আছে। তার সঙ্গে বাস্তুতত্ত্ব হাজার হাজার ভূমিকা আছে। তার গেট ভুল আছে, রং ভুল আছে, বাথরুম ভুল জায়গায় আছে। এই যে পাঁচটা তত্ত্ব আছে, আগুনের জায়গায় জল ইউজ করছেন, জলের জায়গায় আগুন ইউজ করছেন। অনেক উত্তর দিকে কিচেন ঘর আগুন জ্বালাচ্ছে, বুধ ড্যামেজ হবে, ভুল সিদ্ধান্ত আসবে, সেই বাড়ির বাচ্চারা পড়াশোনা ডিস্টার্ব হবে। লিখে রাখুন, ঠিক জিরো ডিগ্রি যদি আপনার কিচেন আর সেখানে আগুন জ্বলছে, আপনার শারীরিক সমস্যা হবে। এই যে ভুলগুলো আমরা করি, তার জন্য বাস্তু দোষ সৃষ্টি হয়ে যায়। কিছু টোটকার মাধ্যমে, এমিটির মাধ্যমে না ভেঙে ঠিক করা যায়। আশা করব প্রত্যেকে ভালো থাকবেন, লাইকটা করুন। আমি বিভিন্ন তত্ত্ব নিয়ে জ্যোতিষ কথার মধ্যে আমাদের বাড়িতে জানার সুযোগ করে দেবো, আর আপনি অন্যের জানার সুযোগ করে প্রত্যেকে শেয়ার করে দিন। চেষ্টা করব ভালো রাখার জন্যে। নমস্কার।